হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আবার চলে এলাম আর একটা ব্লগ নিয়ে। Alpana's vlog থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাই। দেখো, ওর ভাই বোনেরা সবাই মিলে জোম্যাটোয় অর্ডার দিয়েছিল, অফার দিচ্ছিল, সেই আইসক্রিম অর্ডার দিয়েছে, সেই ডেলিভারিটা এসছে, সেই বেরিয়েছি আমরা নিতে। আর ওই যে ছেলে নিয়ে আমার হাতে দিল, আমি আমার এই যে আমার নাতনি, ওরা এসেছে কদিন হলো, ওর হাতে দিলাম। হঠাৎ করে ফোন খুলতে খুলতে দেখতে পেয়েছে যে অফার দিয়েছে। এই যে রীতিমতো বসে গেছে নাতনি খুলতে ওটা। দেখো অনেক যুদ্ধ করে খুলেছে, এবার বের করছে। এই যে দুটো বার নিয়েছে আর ওর জন্য একটা আইসক্রিম। এই যে, আর এটা আইস প্যাক, মানে যাতে আইসক্রিমটা গলে না যায় ওটা, ওই জন্য ওরা এরকমভাবেই ডেলিভারি দেয়। আর বের করা হয়ে গেছে, বললাম কিছুক্ষণ ফ্রিজে রেখে দে, কারণ ওইটুকু বরফের এতে তো আর পুরোটাই হয় না। আর মুদিখানা মালগুলো দিয়ে গিয়েছিল, সেই পড়েই ছিল, তোলা হচ্ছিল না, ভাবলাম সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। এই যে একটা ডিমটাকে এরকমভাবে বেঁধে করে দিয়েছে, এবার খুলে দেখে নিতে হয় ভেঙে টেঙে গেছে কি না। সেই দড়িটা কাঁচি দিয়ে কেটে আমি দেখি একটু খুলে দেখে নিই, নিয়ে ট্রেটা ধরেই ফ্রিজে রেখে দেবো এখন, কারণ অনেকগুলো ডিম, এতে 30টা করে ডিম থাকে। আর ডিমটা একটু ছেলেমেয়েরা খেতেও ভালোবাসে, বিশেষ করে ছেলে সকালের দিকে একটু করে সিদ্ধ টিদ্ধ খায়। তবে অনেক সময় মাছ খেতে ভালো লাগে না, কোনো সময় একটু ওদের হয়তো ডিম ফিম করে দিই, ওই জন্য ডিমটা একটু বেশিই লাগে, এতেও হয় না, আবার মাঝখানে আসে। এই যে ডিমটা খুলে একটু দেখে নিলাম। আর এই যে ব্যাগে বাকি সব মালপত্রগুলো রয়েছে, জিনিসগুলো রয়েছে। এই বিস্কুটের প্যাকেট, মানে চালটা তো আলাদা বস্তায় আসে, বাকি খুচরো যে মশলাপাতি, তাও এ মাসে একটু মশলাপাতি কম এসছে, গোটা মশলাটা, কারণ জিরে ধনে এগুলো সবই রয়েছিল, সেই জন্য পূজার বাবাকে বললাম ছেড়ে দাও, ওগুলো আর লিখতে হবে না, ওগুলো শেষ হোক, শেষ হলে আবার নিয়ে আসবো। গোটা লঙ্কা টঙ্কা সবই ছিল এ মাসে, ওই জন্য বাকি যা প্রয়োজনীয় জিনিস সেগুলোই নিয়ে এসছে। তো এগুলোই তো পুরো মাস হয় না। আর ম্যাগি খায় বলতে এখন পূজা সেরকম ম্যাগি ভালোবাসে না, কিন্তু আমার ছেলেটা যখন এই কলেজে যায় ওর ভাই খায় বলে ম্যাগিটা এখনও আনতে হয়। তা আগে অনেক আসতো, সেই পরিমাণে অনেকটা কমে গেছে ম্যাগি আসা। এখন ওই ম্যাগি আর ইপ্পি একটু কম মানে মিশিয়ে নিয়ে আসে। আর এই যে তেলটা একটু বেশিই লেগে যায় মাসে, জানো তো, মানে কিছুতেই আর কমাতে পারছি না, যত চেষ্টা করছি। 5টা মানুষ খেতে 2-3 টাইম রান্না লেগেই যায় এই তেলটা, মানে 5-6 কিলো তেল লেগেই যায়। আর ছাতু, পূজার বাবা একটু টিফিন নেয়, ছাতু আর এই যে কাজু একটু এনে রাখে, ওরা কোনো সময় ঘুরিয়ে ফিরিয়ে খায়। বিশেষ করে আমার ছেলে, আমি হয়তো অনেক সময় রাখি যে বাবু রাখ একটু, কিছু কোনো সময় করলে লাগে, দেখবো প্যাকেটটা পড়ে আছে, ভেতরে কিছু নেই, শেষ হয়ে গেছে, কিন্তু প্যাকেটটা ফ্রিজে রেখে দিয়েছে। আর এই যে ঠাকুরের বাতাসা, ঠাকুমার মানে বাসন মাজার সাবান টাবান যেগুলো সারা মাসের প্রয়োজনীয় জিনিস, কর্নফ্লাওয়ার কিছুটা ছিল, ওই জন্য একটা ছোটো প্যাকেট নিয়ে এসছে, মাঝে মধ্যে একটু খায়। আর সফেদটা নিয়ে আসি কি, এই যে রান্না করার যে কাপড় টাপড়গুলো ধুতে টুতে লাগে বলে একটু সফেদ নিয়ে আসি, কারণ ওয়াশিং মেশিনে তো আর এইসব দিয়ে কাচা যায় না, ওই জন্য ওই সফেদটা নিয়ে আসা হয়। তা একটা আনলে আবার বেশ কিছুদিন চলে যায়। তা 2 মাস চলে গেছে এর আগে যেটা এনেছিল। আর আগের সফেদটা কেটে আমি একটা বালতি পেয়েছিলাম জানো, এবারে দেখা যাক কী ওঠে। আর এবারে আবার দেখছি একটু আটা আরে নিয়ে এসছে, কিন্তু আটা আমাদের চাকির আটা ভাঙিয়ে খাওয়া হয়, তাই এবারে দেখলাম প্যাকেট নিয়ে এসছে, ফরচুনেরই আটার প্যাকেট নিয়ে এসছে দেখলাম। আর ময়দা প্যাকেট নিয়ে আসে, ময়দাটা বেশি খাওয়া হয় না, কেননা সুগারের জন্য ডাক্তার ময়দা বেশি খেতে ওকে বারণ করেছে, তাও নিয়ে আসে। মাঝে মধ্যে ছেলেমেয়েগুলো একটু লুচি টুচি খায়, একটু আলু পরোটা ফরোটা করি, ওগুলো ময়দায় দিয়েই ভালো লাগে, আটা দিয়ে ভালো লাগে না বলে নিয়ে আসে। এই যে দেখো এখানটা পুরো মানে বিছিয়ে গেছে, এই যে মুসুরির ডাল একে একেবারে ওই ডাল ফালগুলো বের করছি। কোথাও বেরোতে পারছি না, পারছি না, তাই ভাবলাম মালগুলো এসছে এটাই তোমাদের সঙ্গে শেয়ার করি, তোমরা দেখে জানিও কীরকম লাগছে আমার ভিডিও। যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে পাশের বেলটা একটু প্রেস করে দিও, যাতে পরের ভিডিও নোটিফিকেশানটা তোমাদের কাছে পৌঁছে যায়। একটু প্লিজ লাইক করো, কমেন্ট করো, একটু শেয়ার করে দিও। অতি অবশ্যই ভালো মন্দ যেরকমই লাগুক আমাকে জানিও। এই যে দেখো মাজন ছিল, মাজনগুলো নিয়ে আসে ওই অ্যাপোলো বা অন্য কোথাও থেকে, কিন্তু মুদিখানা দোকান থেকেও দেখলাম একটা মাজন লিখে দিয়েছে, নিয়ে এসছে। আর কিছুদিন আগেই তেল টেল নিয়ে এসছে, মেয়ের মাথায় মাখা তেল। আর এই যে চালের বস্তাটা খোলা হয়ে গেছিলো, কারণ ওই যে মাকে অন্ন দিতে হয়, ওদিকে চাল বাড়ন্ত হয়ে গেছিলো বলে চালের বস্তাটা আগেই খোলা হয়ে গেছিলো। আর মেয়েটা দেখো না ওইখানে বিছানা করে শুয়েছে। এই যে সব খোলাখুলি হয়ে গেছে, এবার সব তুলতে হবে গুছিয়ে, এগুলো সব মিলিয়ে একবার দেখে নিয়ে এবার সব ঢুকিয়ে দেবো, যে যে হাতে যা রাখা হয় সব তুলে দেবো। এই যে সব এইখানটা পুরো বিছিয়ে গেছে, তাও এই মাসে অনেক মাল কম আছে, তাও এতগুলো আবার মাঝখানে আসবে। ঠিক আছে, তাহলে এবার এগুলোকে সব গোছ করি, তোমরাও দেখে জানিও কীরকম কী লাগলো। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওয়, অন্য কোনো ব্লগে। আজকের মতো আসছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ঠিক আছে, বাকিটুকু দেখতে থাকো। আজকের মতো আসলাম, টাটা।